চলো মারো দেখি।
ভেতরে কি আছে? এত বড় বক্স, আমারও কোনো আইডিয়া নেই যে এত বড় বক্সের মধ্যে
ছুটি গেস্ট কি বলে খাই না খাই না।
Flashback.
তো গাইজ আমাদের Rahul Sonai official আর মাত্র 21টা সাবস্ক্রাইবার রাখি। তো দেখি সোনাই রিফ্রেশ করছে, রিফ্রেশ, দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক।
আর 20টা,
ও দৌড়িটা না 10টা।
10টা, 10টা, এক মানে একবারে 10টা সাবস্ক্রাইবার বেড়েছে।
ইয়ে তো গাইস তামতাম রেডি 2 লাখ হতে। অনন্যা রেডি? মামা রেডি?
রেডি তো।
সুমিত
কেক খাবো।
কদম কদম বাড়ায়ে যা। ও ভাই সাহেব গাইস
আর 9টা বাকি আছে, আর 9টা বাকি আছে তো।
আর মাত্র 9টা 9টা 9টা।
দাদা দাদা দাদা
ও গাইস ও
আর 8টা।
8টা তামতাম 8টা বাকি। বলো দাদা সাবস্ক্রাইব করে দাও, 8টা করো। তো গাইস আর মাত্র 5টা বাকি।
রেডি?
চলো মারো দেখি। কদম কদম। ও guys thank you so much, finally finally.
2 lakh 4।
2 লাখের কাটাটা দেখতে পাও না।
Oh thank you so much guys, thank you thank you thank you so much. সকাল সকাল ঘুম থেকে উঠে এরকম একটা জিনিস, ও আনবিলিভেবল আনবিলিভেবল।
2,00,104 হয়ে গেছে, একবারে 104 হয়ে
হ্যাঁ একবারে 104টে,
হ্যাঁ 2,00,104, তাই তো।
গেছে।
104টে। এই শুধু ইনস্টাগ্রামে লাইভ করতে হলো, তার জন্য কত গিয়ে কতজন সাবস্ক্রাইব করে দিও। Thank you so much এত তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। 8টা হয়ে গেছে গাইস, দেখো আবার 8টা হয়ে গেছে।
এক লাইভে
ও গাইস ওই আমার একটা কমে গেছে, কমে গেছে, একজন আনসাবস্ক্রাইব করে দিয়েছে।
ও my god.
ও ভাই সাহেব
তো guys thank you so much. দে সামান্য এক 2 মিনিটের একটা লাইভে তোমরা 5টা সাবস্ক্রাইবারে যায় 100টা সাবস্ক্রাইবার বাড়িয়ে দিয়েছো।
thank you so much. চলো এখন ইনস্টাগ্রামে স্টোরি টোস্টোরি দিয়ে নি, তারপরে কথা হচ্ছে।
ভিডিওটা শুরু করার আগে আজকে আমি তোমাদের একটা অ্যাপ্লিকেশনের সঙ্গে পরিচয় করাবো যার নাম লোটাস 365। আর এই ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলো নওয়াজুদ্দিন সিদ্দিকী, উর্বশী রটেলা এবং কাজল আগরওয়াল। আর তাছাড়াও এটা প্রাচীন গেমের মধ্যে একটি, এটি 2015 থেকে ইন্ডিয়ায় অ্যাভেলেবেল আছে। আর তাছাড়া এখানে তোমরা ক্রিকেট, ফুটবল এবং টেনিসের মতো গেমের আপডেট পাবে। তাছাড়া এখানে 1000 প্লাসেরও বেশি গেম আছে, গেম খেলে অনেক পুরস্কার জিততে পারবে। তাছাড়া এখানে তোমরা অনেক অফার এবং পুরস্কারও পাবে। তাছাড়াও এখানে একটা ভালো জিনিস হচ্ছে এখানে 24/7 কাস্টমার সার্ভিস অ্যাভেলেবেল। তাহলে আর কিসের অপেক্ষা করছো? যাও খেলো আর যেত iPhone 13 Pro এবং Royal Enfield, Samsung Galaxy S22 Ultra। তাহলে খেলো আর ভালো ভালো গিফট যেত।
গাইস ফাইনালি এখন হচ্ছে সেই মুমেন্টটা এসে গেছে, যেই মুমেন্টটা হচ্ছে আমি ভেবেছিলাম যে করবোই না করবোই না, ঠিক আছে? তো ফাইনালি সেই মুমেন্টটা করতেই হলো, ভিডিওটা কন্টিনিউ করতেই হলো। তো thank you so much. আর একবার বলি যে এক একটা করে সাবস্ক্রাইব করতে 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 2 লক্ষ আজকে সাবস্ক্রাইবার অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের যে একটা একটা করে সাবস্ক্রাইব করেছো, এত ভালোবাসা দিয়েছো। আর এখন সেই বেশি উপলক্ষে দুজনের সঙ্গে বাড়িতে 2 লাখ সেলিব্রেশন করার জন্য। একটা হলো শুভম, কেমন আছো?
একদম হাই, খুব ভালো, তোমরা কেমন আছো বলো?
আমরা তো সবাই ভালো আছি। আর এইদিকে শুভমের গার্লফ্রেন্ড, তোমরা হব্বু বউ।
গরিব গরিব লাগছে না? চেঞ্জ করে আসি।
তো মোটামুটি আমাদের লাইভ ফ্রেমে তিনবার দেখছো, তিনবার ব্লগে
ভাবলাম বিয়েটা খাবো
তিনবার।
তিনবার। একটা হয়েছিল ওদের বাড়িতে গেছিলাম সেই জন্মদিনে, দ্বিতীয়বার সোনাইয়ের বার্থডেতে এসেছিল,
হ্যাঁ, আর অনন্যার বার্থডেতেও এসেছিলাম।
অনন্যার বার্থডেতে, তাহলে
চারবার।
চারবার চারবার।
চারবার ফ্রেমে, ঠিক আছে? তো মোটামুটি মুখ চিনেই গেছো।
হ্যাঁ,
আর এখন নিয়ে এসছে এখানে কেক আর একটা গিফট। এই গিফটটা আমি বুঝলাম না ব্যাপারটা,
না না, এসেছিলাম অ্যাকচুয়ালি অন্য পারপাসের জন্য, তো গিফটটা একটা এলাম দুজন মিলে প্ল্যান করে একসাথে, ভালো লাগে তোমাদের জন্য কিছু করতে আনতে ভালো লাগে।
আমরা কিছু করতে পারছি না, আমাদের জন্য কত কিছু করে গেল।
না না, তোমরা এত সুন্দর সুন্দর ভিডিও দিচ্ছ, এটা দেখে খুব ভালো লাগে, আর সেই জন্যই তোমাদের বাড়িতে আজকে আসা।
এ
এসেছিলাম ওই ইনভাইটের জন্য, বললাম তোমাদেরকে, তাই এই দুটো রিজনের জন্যই আজকে আসা।
হ্যাঁ, ও যাই হোক, ও ম্যাম তুমি কেমন আছো?
একদম খুব ভালো আছি, তোমার সবাই ভালো আছে তো?
একদম একদম একদম। তো যাই হোক, অ্যাডভান্স কংগ্রাচুলেশন। আর একবার বলে দিই, 1 বছর পরে বিয়ে করবে, তাও আবার একবার অ্যাডভান্স বলে দিলাম, ঠিক আছে?
Thank you, thank you.
সত্যি কথা আমি ভেবেছিলাম কি তোমরা নিমন্ত্রণ করতে আসছো।
অ্যাডভান্স কংগ্রাচুলেশন। আর আজকের গাইজ ব্যাপারটা কি হয়েছে, ও আমাকে ফোন করেছিল, ঠিক আছে?
আমি তো ওইটা বলছি জানিস বিয়ে খাবো, বিয়েতে আমি যদি বিয়েতে নিমন্ত্রণ করে তাহলে আমি কি কালার শাড়িটা পরবো বলতো? কালো কালারের।
বিয়েতে কালো কালার পরে না দি,
এই সুন্দর দামি শাড়ি, 15,000 টাকা দাম
কেন কালো কালো সব কালার পরে সুন্দর লাগে দেখতে।
কে কিনে দেবে?
দিয়ে মার রয়েছে না কালো কালার।
ও তাই। তো যাই হোক, আমাকে ফোন করেছে, এমন করে ফোন করে বলছে যে রাহুল দা আমি এরকম এরকম বলছি, ঠিক আছে? আমি হট করে চিনতে পারলাম না, যখন এর কথা বললো তখন চিনতে পারলাম। যাই হোক, তারা বলছে যে আমরা আসবো। আমি বলছি, আসবে যখন তাহলে হয়তো কিসের জন্য আসবে, কোনো তো ব্যাপার নেই যে আসবে, তাহলে হয়তো বিয়ের নেমন্তন্ন করতে আসবে।
আমি তো খুবই এক্সাইটেড।
বাট যখন আসলো তখন দেখলাম এই ব্যাপার। তো যাই হোক, thank you so much cake নিয়ে আসার জন্য, আমাদের সেলিব্রেশন করার জন্য।
Most welcome, তোমাকেও কংগ্রাচুলেশন।
আর একবার thank you, আর একবার thank you, most welcome. Guys, cake কাটা হবে, ফাইনালি খাওয়া হবে।
অনেকদিন ধরে গাইস কেক কাটতে চাইছে, কিন্তু আমরা মানে টাকা নেই আমাদের, তার জন্য আমরা কেক
আসে টাকা নেই তো আমাদের,
তাই তাই
কাটতে পারিনি। তো গাইস তোমরা তো দেখলে যে আমাদের জন্য কেক নিয়ে এসেছে। ফাইনালি এবার আমরা কেক কাটবো। আমরা বলতে আমি এবার কেক কাটবো গাইস। আর রাহুল যেহেতু ক্যামেরা ধরেছে ও কেকটা কাটতে পারবে না, তো চলো এবার কেকটা দেখে নি। মানে আনবক্সিং যাকে বলে ইংলিশে আনবক্সিং, আর বাংলায় একটু খুলে দেখবো।
তোমরা উঠো, তোমরা উঠো, খাটে বসো, খাটে বসো।
ঠিক আছে, এখানে ঠিক আছে, এখানে ঠিক আছে।
আরে না না, চলো চলো চলো। তো যাই হোক, কেক বেরিয়ে গেছে, এখন সুন্দর করে আনবক্সিং হবে।
Wow
Wow guys, Rahul Sonai 200K subscriber.
খুব সুন্দর, Heavy heavy welcome.
Thank you so much, thank you so much.
কেকটা সত্যি খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
খাওয়ার জন্য চলে এসেছে সত্যি,
চলে এসেছি গাইস অনেকদিন পরে, কি বলে ম্যাঙ্গো ফ্লেভারের কেক
ফ্রি খাবার খাওয়ার জন্য।
ফ্যানটা একটু অফ করে দিতে হবে।
খাবো, তাও আবার ফ্রিতে।
হ্যাঁ
সব থেকে বড় কথা, তুমি চকলেট ফ্লেভার আনলে বেশি খুশি হয়েছি।
আমারে ডাকলাও না, কেকটা খুললাম।
এ আমার পকেটে গ্যাস লাইট আছে, এই নাও।
সুজাদের রাখেছিল না
জানি তো, সবাই জানে, কোনো ব্যাপার না এটা।
ये फंस गया सीएम।
তো গাইস আমরা সত্যি খুব খুশি যে ফাইনালি আমরা কেক কাটতে পারছি 200 কের।
আমার গরুটা
কারণ হলো কি, আমরা আশাটা ছেড়েই দিয়েছিলাম যে 200 কের কেকটা কাটতে পারবো। তো thank you so much তোমাদেরকে। মানে এরা যখনই আমাদের বাড়িতে আসে তখন ঝড়ের মতন আসে, কিছু একটা ভালো হয়, আবার ঝড়ের মতন চলে যায়, তারপরে আবার কোনো খোঁজ পাত্তা থাকে না, না ফোন না মেসেজ কিছুই থাকে না, আবার হুট করে একদিন ঝড়ের মতন চলে আসে। এরকম একটা ব্যাপার।
এটা এই ভালোবাসাটা সত্যি অতুলনীয়। ঠিক বললাম তো?
একদম।
ঠিক বললাম।
একবারও কিন্তু গিফট ছাড়া আসেনি। আর হ্যাঁ, একবারও কিন্তু গিফট ছাড়া আসেনি। ফার্স্ট এদের সঙ্গে আমাদের মিট, এরা আমাদেরকে ইনভাইট করতে এসেছিল, তোমরা অবশ্য আমাদের ব্লগে দেখেছো। তো ফার্স্ট টাইম যখন ওরা আমাদের ইনভাইট করতে এসেছে তাও গিফট নিয়ে এসেছিল, তাও গিফট নিয়ে এসেছিল ইনভাইট করতে আসার সময়।
তো যাই হোক, আর thank you so much তোমাদেরকে যে তোমরা আমাদের এত ভালোবাসা দিয়ে তোমরা হচ্ছে 2 লাখ সাবস্ক্রাইব করে দিয়েছো অলরেডি। আজকে অলরেডি যখন ভিডিও শুরু হচ্ছে এখন হচ্ছে 3000 অলরেডি হয়ে গেছে, তোমার 2,03,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে। Thank you so much. আর আজকে কেক কাটতে কাটতে অনেকজন পেয়ে গেছি সঙ্গে, মা একটু ক্যামেরা ঘোরাও, মা, বাবা, তামতাম, এদিকে শুভম, তোমার নাম যেন কি, মৌমিতা, এদিকে অনন্যা, এই মুখ থেকে হাত নামাও, তোমারও হবে 100 কে খুব তাড়াতাড়ি, ঠিক আছে।
নমিতা।
এদিকে সোনাই, এদিকে রাহুল, এদিকে সুজয়, এদিকে পূজা ঘোষ, আর এদিকে ক্যামেরাম্যান
গরিব
গরিব নাকি বড় লোক?
সুমিত। যাই হোক, সবাই মিলে এখন কেক কাটা হবে।
2 মাস টাকা পাইনি, কোনো টাকা নেওয়ার
তো চলো,
তুই বাচ্চা
জন্য।
এটা সুজয় এটা দিয়েছে Sumit, thank you so much Sumit.
বড় মারা যাবে।
আমার নামটা নিস না, আমার নামটা নিস না।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
ও মা গামছা দাও।
কি বলবে? হ্যাপি 200K, congratulation 200K, congratulation 200K।
ঠিক আছে, ঠিক আছে, সব শিখিয়ে দিচ্ছে কি বলতে হবে।
হ্যাঁ গাইস, তোমরা বলবে কিন্তু কমেন্টে কংগ্রাচুলেশন 200K, না হ্যাপি বার্থডে বলবে না।
happy birthday 200 কে। ও মা মুখটা ধুয়ে দাও মা,
চ্যানেলের বার্থডে না তো। যাও।
ওর মুখে নোংরা ভর্তি।
না কেকটা খেয়ে পা গরমে হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ঘেমে যাচ্ছে, কেক গলে যাচ্ছে।
হ্যাঁ
রেডি?
ও
হ্যাঁ, এটা
দূর থেকে, দূর থেকে, দূর থেকে
কি বলবে? হ্যাপি 200K বুড়ো বুড়ি। ওকে।
হ্যাপি 200 কে, হ্যাপি 200 কে।
রেডি?
Good, all good.
কেকটা ক্যামেরাম্যানকে খাওয়ানো হয়নি। ক্যামেরাম্যান এদিকে এসো, ক্যামেরাম্যান এদিকে এসো।
আমি কেক খাই না, আমি কেক খাই না।
আর ভাই এইটুকুনি।
পরে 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 খাওয়া নি।
এ কি কেক বলে খাই না, খাই না, খাই না বলে কি করলো? আমার হাতটা খেয়ে নিতে পারলে বেঁচে যায় গাইস। তো যাই হোক, এখন হবে বাবা মা তামতাম অফিসিয়াল। হে তুমতুম কেক
বাবা না, আমি একটু করে নিচ্ছি।
পুরোটা বাবা, পুরোটা ধরো, তুমি ধরো, পুরো ধরো, পুরো ধরো, পুরোটা।
হুম।
আর বলো হ্যাপি।
ও মা আশীর্বাদ করতে খুব তাড়াতাড়ি যেন মিলিয়ন করতে পারি।
হ্যাঁ হবে, আশীর্বাদ করলাম, তোমরা অনেক বড় হও, এইভাবে আস্তে আস্তে করে এগিয়ে যাও।
ও আশীর্বাদ করো।
আশীর্বাদ করলাম, তোমার মনোবাসনা পূর্ণ হোক।
বলো সাবস্ক্রাইব করে দিতে,
সাবস্ক্রাইব করে দাও সবাই।
তুমি বলো লাইক করে দিতে,
সবাই তোমরা লাইক করে দাও আমার বড় জামাইকে, আরো যেন বড় হতে পারে।
তুমি বলো, তুমি বলো শেয়ার করে দাও। ফাইনালি এখন হবে গিফট আনবক্সিং। তার আগে কেক কাটিং হয়ে গেছে, সেরা মজা করেছি।
বিনা কারণে গিফট পেতে বেশ ভালোই লাগে।
এবার কি গিফট, এটা হচ্ছে সোনাই এখন অনেকক্ষণ ধরে গিফটের দিকে, কেক কাটিং এর থেকে বেশি চোখটা ওখানে রয়েছে।
না, বিনা কারণে গিফট পেলে তো মানুষ খুশি হবেই, তাই তো?
হ্যাঁ
একদম। তো আবার thank you বলবো না, গিফট খুলবো।
হ্যাঁ খোলো,
গিফট প্রচুর ভারী,
তাড়াতাড়ি খোলো। গেস্ট করো, গেস্ট করো,
জানি না কিন্তু কিন্তু খুব আগ্রহ জানতে চাও যে এর ভেতরে কি আছে। এত বড় বক্স, আমারও কোনো আইডিয়া নেই যে এত বড় বক্সের মধ্যে কি হতো।
ছুট্টি গেস্ট। আমি বলবো তাও গেস্ট করছি। ওই কি বলে ভাত খাওয়ার জন্য কি বলে, Dinner set something.
Dinner set.
আচ্ছা দেখা যাক।
আমার হয়তো গেস্ট, হয়তো বলতে পারবো না।
হ্যাঁ আমি ঠিক। ওয়াও, খুব সুন্দর, খুব সুন্দর।
এ তো মহাদেব।
ও
হেভি লাগছে।
কি এটা?
মহাদেবের ছবি
গাইস এখন দেখাবো না, এবার আনবক্সিং বেরোচ্ছে।
আদিবাসী স্ট্যাচু।
ও গাইস একটু ঘোরাও, সেই সেই।
সেরা,
ও গাইস এখানে যাবার আমার সেই ইচ্ছা।
দারুণ দারুণ হয়েছে।
মুখটা রাহুলের মতন লম্বা লম্বা,
তুমি তো সব জায়গায় তোমার জামাই দেখতে পাও,
ঠিকই বলেছে, রাহুলের মতো।
রাহুলের মতন দেখতে।
মা বলছে আমার মতন দেখতে, সেই সেই। Thank you মা, thank you. বাবা বলছে thank you বাবা।
কিন্তু হঠাৎ তুমি গিফট কেন আনলে তোমরা সেইটা বলো।
এটা গিফট মনে করো না, ভালোবেসে দিলাম।
এমনি কোনো রিজন নেই, ভালোবেসে দিলাম। হ্যাঁ
এটা ইসে রাখ বলছি,
ওইখানে একটা শোপিস রয়েছে, ওইটা ওদেরই দেওয়া।
গাইস এইখানটা যাবার আমার সেই ইচ্ছা, জানি না কবে কবে আমার যাওয়াটা হবে পূর্ণ। সব কাটিং হয়ে গেছে, ভিডিওটা আর বেশি বড় করলাম না। আজকের ভিডিও আমি এইখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লেগে থাকে কোনো পোর্শনটাই অবশ্যই লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, আর বলতে হবে যে কেমন হচ্ছে ভিডিওগুলো।
প্রতিদিন একটা করে বেলপাতা দিবি, আর সোমবার সোমবার একটা আকন্দ ফুলের মালা দিবি।
আর thank you so much এত ভালোবাসা দেওয়ার জন্য। আমাদের এই চ্যানেলটা তাড়াতাড়ি করে 5 লাখ করতে হবে, তাড়াতাড়ি করে। আমার ইচ্ছা আছে যে এই 2000 এটা কত সাল থেকে
23।
कुछ भी।
আমাদের এই আমার টার্গেট হচ্ছে 2023 সালের মধ্যে আমার হচ্ছে এই চ্যানেল Rahul Sonai অফিসিয়ালে 5 লক্ষ সাবস্ক্রাইব কমপ্লিট করতে হবে। শুধু একমাত্র তোমরাই পারবে, যে তোমরা যদি সাপোর্ট ভালোবাসা দাও, ভিডিও করে শেয়ার করো, তাহলে হয়ে যাবে। তাই তো শোনাই হবে তো?
একদম একদম বেশি লাগবে না, 3 লাখ সাবস্ক্রাইবার লাগবে।
হ্যাঁ নিশ্চয়ই একদম হবে।
হ্যাঁ হয়ে যাবে গাইজ, তোমার সাপোর্ট ভালোবাসা করলে খুব তাড়াতাড়ি।
ওরা পরিষ্কার না মা।
আমার ইচ্ছা আছে যে 2023-এর মধ্যে 5 লাখ করতে হবে এই চ্যানেলটাই। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, তখন ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা, লাভ অ্যান্ড
আমরা কাজ টেক কেয়ার।
টাটা করে দাও।
টাটা।
বাই।